হ্যালো বন্ধুরা, আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম। এগুলো হচ্ছে বাটা মাছ। বাটা মাছের আজকে শস্য পোস্ত করব। দেখো মাছগুলোকে এখন ভেজে নেব। ভেজে নিয়ে আর ওদিকে শস্য পোস্ত লঙ্কা একবারে বেটে ছেঁকে নিয়ে রেখেছি, আর এদিকে পেঁয়াজ কেটেছি। তো এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই যে পেঁয়াজগুলোকে চটকে নিয়েছি লবণ দিয়ে। তো এখন এটাকে কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে তেলে দিয়ে দেবো। আর এদিকে তো বলেই রেখেছি, বেটে রেখেছি, সে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে যাবে। তারপর দিব সর্ষে বাটাটা, হলুদ দিয়ে ভালো করে কষাবো। তো কষানোর পরে এই যে একবারে দিয়ে দিলাম ঝোল। এখন মাছগুলো দিয়ে দেব। তো একটু ফুটে আসলেই আমি সর্ষের তেল দিয়ে রেসিপিটা নামিয়ে নেব। তো দেখো বাটা মাছের সর্ষে পোস্তর ঝাল কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, পাশে থাকবে আমার। নেক্সটে আবার একটা দেখা হবে, ভিডিও নিয়ে আসবো নতুন। ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার দেখা হবে।